সুমাইয়া রিমু, এই যে আমি আপনাকে এত কথা বললাম ইন্টারভিউতে, এত জঘন্য জঘন্য কথা বললাম, আপনি তারপরেও হাসছেন, আপনি কি নির্লজ্জ?
হ্যাঁ, না, আমি হচ্ছে খুবই ফ্রি মাইন্ডেড। আমার সাথে হচ্ছে যেহেতু আমি নিজেই মজা করি, অনেক সময় দেখা যায় কি যে আমি যখন মজা করি তখন অনেকে রেগে যায়, বাট আমি কারো কোনো কথায় মাইন্ড করি না।
আপনি কি আসলে কোনো মাইন্ড করেন না?
না, আমি মাইন্ড করিনি, কারণ হচ্ছে মজা করতেই পারি, আমরা মজা না করলে কারা করবে।
আচ্ছা, আপনি একজন নিজেকে কি বলে প্রকাশ করতে চান, মানে কি আপনি কে আসলে?
আহ, আমি হচ্ছে একজন মডেল বলতে পারেন বা টিকটকার বলতে পারেন।
মডেল।
টিকটক করি মাঝে মাঝে শখে, আর এই তো ফেসবুক পেজে একটু রিলস আপলোড করি, ফুড ব্লগ করি।
হুম হুম ফুড ব্লগ করেন। আচ্ছা, আপনি তো একজন মডেল না?
হ্যাঁ
আপনি মডেল ইন্ডাস্ট্রি বানান পারেন
ভাই, আপনি এই কথাগুলো বলে আমাকে পচাইছেন, আর পচায়েন না।
না? একটু বলেন না ভাই, মডেল ইন্ডাস্ট্রি।
কেন, এটাকে বানান করা খুব জরুরি?
আপনি মডেল না?
হ্যাঁ, মডেল মডেল বানান করবো, ইন্ডাস্ট্রি কেন বানান করব?
ইন্ডাস্ট্রি বানান পারবেন না?
পারবো, বাট এটা বলা দরকার নেই, কারণ আমি এখানে পড়ালেখা শিখতে আসছি, ইন্টারভিউ দিতে আসছি, ইন্টারভিউ দিতে আসছি।
কেন কেন বলা দরকার নেই? আপনি কি শিখতে এসেছেন? আচ্ছা, কেমন লেগেছে ইন্টারভিউ দিয়ে? জাগো এফএম এসে কেমন লেগেছে?
আমার কাছে খুবই ভালো লেগেছে, আর আপনিও খুব ভালো একজন মানুষ, যদিও আমার যদিও আমাকে একটু পচাইছেন, বাট ওইটা don't mind, কারণ মাইন্ডে নিলেই মাইন্ড, আর don't mind নিলে don't mind.
এত বকার। তবে সত্যি কথা, আমি ইন্টারভিউতে এত হাসি নাই জীবন ও লাইফে। মাঝখানে আমার তিনবার পজ করতে হয়েছে ইন্টারভিউ, মানে হাসতে হাসতে আমার পেটের যত খাবার ছিল সব বের হয়ে যাচ্ছিল। তো thank you যে আপনি রাগ করেননি আমার সাথে, বাট আমি যদি কষ্ট দিয়ে কথা বলে থাকি আমি সরি, because এটা আমার কাজ, এটা আমার কাজ যে বিভিন্নভাবে আপনাদের বিভিন্ন পড়ালেখা করে, আপনাদের সম্পর্কে পড়ালেখা করে, যে গেস্টই থাকুক না কেন পড়ালেখা করে তাকে বিভিন্নভাবে কথা বের করা, হ্যারাস করা।
না না, হ্যাঁ এটা জানি। হ্যাঁ,
What do you mean? এই এই হ্যারাস বানান বলেন।
আপনি আর কথা বললেন না আমাকে এরকম ভাবে।
আচ্ছা, আপনি কি রাগ করেছেন?
না, একদমই রাগ করি না, আমার মুখ দেখে।
আচ্ছা।